ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। সুনান ইবনে মাজার একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। কত কঠিন করে বলেছেন। যে ব্যক্তি ধন সম্পদ টাকা পয়সা সব আছে, কুরবানি তার উপরে ওয়াজিব হয়েছে, তারপরেও কৃপণতা করে সে কুরবানি করল না, রাসূল বলেছেন সে যেন ঈদগাহের নামাজে না আসে। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে, যাদেরকে কুরবানি করার সামর্থ্য দান করেছেন, রাব্বুল আলামিন যেন আমাদেরকে সহি নিয়তে রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কুরবানি করার তৌফিক দান করেন।